আপনার নাম কি?
সন্তোষ।
এই গ্রামটার নাম কি?
এটা শালবোনা বোঝায়।
শালবোনা। শালবোনা তো দুটো আছে মনে হয়, একটা উঁচু শালবোনা, একটা নিচু শালবোনা।
হ্যাঁ,
এটা উঁচু শালবোনা, আর ওইদিকে যেটা আছে ওটা নিচু শালবোনা।
নিচু শালবোনা।
আচ্ছা, আপনারা তো বাড়ির কাছ থেকে বাংলাদেশ দেখতে পাচ্ছেন এখান থেকে।
হ্যাঁ, এই তো সামনে দেখতে পাচ্ছি।
আর বাংলাদেশ গেছেন কোনোদিন?
না।
এই পদ্মার পরেই ওপরে বাংলাদেশ।
হ্যাঁ, পদ্মার পরে বললে পারে অনেক দূর যাবে হ্যাঁ।
এখান থেকে অনেকটা। মানে আমি তো এই ধার দিয়ে যাই তাহলে অনেকটাই হবে।
হ্যাঁ।
আর এখান থেকে নৌকা চালাতে একদম রাজশাহীতে গিয়ে উঠবে বাজারের কাছে একদম।
হ্যাঁ।
আর ভারতের একদম শেষ গ্রাম এগুলি, এরপরে আর কোনো গ্রাম নেই।
হ্যাঁ, না আছে, গ্রাম নাই, চড়া আছে, ওই যে সব গাছপালা আছে,
এদিকে চর আছে, কিন্তু
বহুত বাড়ি আছে।
এই যে গাছপালা,
কিন্তু মানুষ বাস করে এরকম গ্রাম নেই।
হ্যাঁ, মানুষ তো বাস করে।
হ্যাঁ আছে, এই যে গাছপালা আছে না, ওই সব গ্রাম আছে।
এদিকে
হ্যাঁ,
এরকম রোড হয়ে আছে তো,
মানে এই ডান দিকে নেই, কিন্তু এই বাম দিকে আছে মনে হয়।
এই হ্যাঁ এইদিকে আছে,
এই বাম দিকে আছে।
রোড আছে, কারেন্ট আছে।
এখান থেকে পশ্চিমে, পূর্ব নাই,
হ্যাঁ, এখানকার মানুষজন কোনটাতে যাতায়াত করে?
এখান দিয়েই করে।
নৌকাতে?
হ্যাঁ, এখান দিয়ে যাও, এই যে আখরিগঞ্জ দিয়া।
ও, মানে আখরিগঞ্জ হয়ে ওরা উঠে খড়িবোনা লালবাগ দিকে চলে যায় বা ভগবানগোলার দিকে চলে যায়। আপনারা কোনটা হয়ে যাতায়াত করেন?
হ্যাঁ, আমাদের এইসব জমি জায়গা যায় তো, চাষাবাদ করতে যায়, ফসল পানি কাটতে যায়।
আপনাদের মানে ওই বাজার না, আপনারা তো পদ্মার এই পারেই যেহেতু আছেন, তো মানে আপনাদের বাজারঘাট কোথায় করা হয়?
শেখপাড়া।
শেখপাড়া বা এদিকে গোপালপুর হয়ে
না না, এইদিকে পূর্ব দিকে শেখপাড়া।
আপনাদের মেন বাজার শেখপাড়া,
হ্যাঁ, ওই সেই কাহারপাড়া কাতলামারি বললে।
কার এটা হয়ে তাহলে শেখপাড়ার দিকে চলে যান। আর অ্যাকচুয়ালি এটাই হচ্ছে ভারতের শেষ গ্রাম, এরপর আর অ্যাকচুয়ালি মানে মানুষের বসবাসের আর কোনো গ্রাম নেই, ফাঁকা মাঠ, ফাঁকা চর, পদ্মার ওই পারেই বাংলাদেশ।
না
আর এখানে মানে সরকারি সেই ধরনের কোনো অনুদান আসে এখানে?
না না না, কোনো মনে আছে না।
কোনো অনুদান আসে না। আচ্ছা, রেশন তো পান আপনারা?
আর এখন পাই
রেশন পান। রাস্তাঘাট তো এখন মোটামুটি একটু ঢালাই করা আছে।
আচ্ছা, অনেক জায়গা বাকি আছে এখনো রাস্তা হইতে।
যে ধরনের অনুদান পাওয়া দরকার সে ধরনের অনুদান হয়তো এখানে আপনারা গ্রামবাসী হিসাবে পান না।
না, যেটুকুন পাই সেটুকুন, ওই সব সম্বন্ধে কত কি আছে স্কিমে সেটা তার জানা নাই,
সেটাই সরকার যতটুকু পারে হয়তো দেয়।
যেটুকুন দেয় সেটুকুন এমনি।
আর আপনার কি কাজ করেন আপনি?
আমি এমনি চাষাবাদ।
চাষবাদ করেন। জমি জায়গা আছে আপনার?
হ্যাঁ আছে কিছু। রাস্তা থেকে
আপনার নাম কি চাচা?
রাজকুমার।
রাজকুমার মণ্ডল। আর এখান থেকে পদ্মা শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, পদ্মা, পদ্মা বললে পদ্মা না, গোটায় মাটি আছে পদ্মা, সেই পদ্মা নাই
এটা তো পদ্মা বলা যায় না, মেন পদ্মা আরো ওইদিকে আছে,
না।
এখানে ভাঙনটা এসেছিল,
মেন পদ্মা বাংলাদেশের কোলে,
বাংলাদেশের ধারে। এখান থেকে আমি তো এই পদ্মার উপর দিয়ে চলে যাই নৌকা নিয়ে, মোটামুটি কতটা হবে?
অনেকটাই হবে,
3-4 কিলোমিটার হবে, তার থেকে বেশি হবে না?
বেশি হবে
বেশি বেশি
এখান থেকে বাংলাদেশ নাই বললে মোটামুটি 12 থেকে 13 কিলোমিটার হবে।
এইদিকে 12 থেকে 13 কিলোমিটার, তাহলে অনেক তো তাহলে।
হ্যাঁ, এখান থেকে বাংলাদেশ, হ্যাঁ 12 থেকে 13 কিলোমিটার হবে।
অনেক।
মানে গ্রাম নেই, ফাঁকা মাঠ, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
মানে এইসব যেসব বাড়ি দেখছেন কি না, এইসব বাড়ি ধরেন ওই সব মাঠ, যেগুলো মাঠ আছে ওই মাঠের মধ্যেই বাড়ি ছিল, ভেঙে এগুলো মাটা আওয়াজ হইতো, এই আওয়াদি মাটিতে সব বাড়ি করে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে লম্বা গাছ আছে, এই যে লম্বা গাছ, এই হাতে, এই হাতে, এই যে এই লম্বা গাছ, ওইখানে, হ্যাঁ ওইখানটায় আমাদের বাড়ি।
ওই গাছগুলো যেগুলো দেখা যাচ্ছে ওখানে বাড়ি ছিল আপনাদের।
হ্যাঁ,
আগে বাড়ি
তাহলে ওই ভাঙনের পর চলে এসছেন।
এই ভাঙনা ভেঙে এদিকে আছে।
কত সালে এটা ভেঙেছিল?
এটা ভেঙেছিল 80-85-তে।
85 সালে। আচ্ছা, এই একবার আখরিগঞ্জ ভেঙেছিল সেই সময় কি?
হ্যাঁ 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 হ্যাঁ
আখরিগঞ্জ 1989 সালে ভেঙেছিল, তার আগে এটা ভেঙেছিল আপনাদের, এটা হয়তো ওটা তো সে ভয়ঙ্কর
হ্যাঁ হ্যাঁ, আগে আমরা ভেঙেছি, পরে আখরিগঞ্জ ভেঙেছে।
না, আপনারা ভেঙে এদিকে উঠে এসছেন, তারপরে আখরিগঞ্জ ভাঙতে ভাঙতে ওদিকে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখানে যারা আছে অনেক মানুষজনের বাড়ি কিন্তু ওই ধারেই ছিল
সব বাড়ি, ওই যত বাড়ি দেখ,
সমস্ত এটা ভাঙন এলাকার সমস্ত বাড়িঘর।
প্রায় আজ থেকে 40 বছর আগে।
আমরা ছিলাম সেই,
উপর শালবোনা বলেন, নিচ শালবোনা বলেন, সবই ধরেন ওই পারে ছিল, সব এগুলো মাটা আওয়াজ হতো।
মানে পুরো শালবোনা গ্রামটাই একদম পদ্মার ওই নিচে ছিল,
আমরা হ্যাঁ
শুধু শালবোনা গ্রাম না, শালবোনা থেকে চলে যান 51, 51 থেকে সাহেবনগর, তালতলা, সব লোকই ধরেন ওদিকে
ভাঙার ফলে এখানে সব উঠে এসছেন।
ভাঙন এলাকা।
ছিল ভাঙন এলাকা।
মানে এই ধার হয়ে যাওয়া যাবো, পুরো যা গ্রাম আছে সে সব ভাঙনে উঠে এসছে সব।
হ্যাঁ, সবই সব ভাঙন উঠে।
আচ্ছা, আপনাদের কষ্ট হয় না যে বাড়িঘর ভেঙে?
কষ্ট তো হবেই, কি করবো?
কষ্ট হলে আর কি করতে হবে।
আর এখনো জমি জায়গা ওখানেই আছে না?
হ্যাঁ, জমি জায়গা ছেড়ে এখন যেতে পারছি না, আর জমি জায়গার দাম নাই।
এখন জলে ডুবে আছে এখন।
হ্যাঁ, এখন চল।
আর যখন জল কমে যায় তখন তো চাষবাস করা হয় সেখানে।
হ্যাঁ, কিছু মাসখানিকের পরেই কলা বোনা হবে।
মানে বছরে দুটো মনে হয় ফসল পান আপনারা, দুটোর মধ্যে একটা সম্পূর্ণভাবে ফসল পাবেন, আর একটা ওই ডুবো ডুবো অবস্থায় পান পাট যেটা, আর একটা ডুবেই থাকে সারা জীবন।
হ্যাঁ হ্যাঁ, পাট যেটা এটা ডুবে থাকে।
তো যাদের পদ্মা ধারে বাড়ি, এর থেকে কষ্টের কাহিনী দুঃখের কাহিনী কিছু হয় না আর কি।
না না,
আমাদের বাড়ির পাশে যে ভৈরব রিভার আছে সেখানেও পদ্মার ভাঙন এসেছিল কাছাকাছি একটু,
ভৈরব নদী বলতে কোন জায়গায়?
সে বেনুপুরের কাছে যেটা, দাদমাটি বেনুপুর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অনেকের বাড়িঘর ভেঙে অনেক উপরে উঠে এসেছিল আর কি, আমরা দেখেছি কষ্ট। এছাড়া বর্তমানে যে ওই শামশেরগঞ্জ ফারাক্কা দিকে ভাঙছে, তো ভাঙার কষ্ট জানি অবশ্যই কতটা কষ্ট হয় নিজের ভিটে মাটি ভেঙে গেলে।
আমরা ছিলাম এক এলাকায়, এখন পড়েছি আরেক এলাকায়।
হ্যাঁ সেটাই।
যেমন ভগবানগোলা, ভগবানগোলা 1 নম্বর ব্লকে ছিলাম, এখন পড়েছি রানীনগর।
গোড়ালি আয়
রায়নগর এক ব্লক, এটা ওয়ান ব্লক, থানা ইসলামপুর আপনাদের।
হ্যাঁ
আমি দিছি তাও।
হ্যাঁ
এক রায়নগর ওয়ান ব্লক, থানা ইসলামপুর,
হ্যাঁ
51 ঘাট পর্যন্ত এটা পুরো।
হ্যাঁ, ইসলামপুর এই অধীনে পড়েছি।
51 ঘাট বলতে কাহারপাড়া পর্যন্ত এটা মনে হয় রায়নগর ওয়ানে পড়ছে।
হ্যাঁ, না না, এর সামনে ভাগ আছে, এটা চরদৌলতপুর মজা, সামনে পড়বে ওই কালীবাড়ি,
তাহলে আগে যাই হোক আপনার, হ্যাঁ যাই হোক শালবোনা, এটা শালবোনা গ্রামটা, এটা হচ্ছে রায়নগর ওয়ান ব্লক, ইসলামপুর থানা এটা।
বাঁশগাড়া মজা।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আপনাকেও ধন্যবাদ চাচা, ভালো থাকবেন, ভালো থাকবেন, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক।